দোয়াটা নবীর কি ছিল? আল্লাহুম্মা হাররিল মুস্তাযিফিনা মিনাল মুসলিমিনা মিন আইদিল মুশরিকিন। আই রাব্বি আল্লাহ, মুসলমানদের কমজোরদের করে মুশরিকিনদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। জোরে বলুন। আল্লাহর নবী নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন না করেননি? কেন ঝগড়া করছেন? কার তিনটে ফেসবুকের ভিডিও দেখে এলাকায় অশান্তি করলেন আপনি? ওকে চেনেন? ওকে চেনেন? কাদের ভিডিও দেখে এলাকায় ফেতনা করছেন? সহ্য হচ্ছে না আপনার? ফেসবুকে ভিডিও এলেই দেখতে হয়, ভিডিও এলেই দেখতে হয়। না না, এতে কত রকম ভিডিও আছে জানেন আপনি? ফেসবুকে ভিডিও আছে, বাঁশ ধরে লাফিয়ে লাফিয়ে জেকের করছে। আঠারো বাকি এলাকায় হয় নাকি এটা? কি বলেন? হুজুরটা স্টেজে বসে জেকের করাচ্ছে, নিচে থেকে লোক লাফিয়ে উঠে হুজুরটাকে নিয়ে স্টেজে পরে মাইক ফেলে, কঠিন অবস্থা। এলাকায় হয় ওগুলো? ফেসবুকে নাই? তাহলে করবেন তো আপনারা? ফেসবুক দেখলেন তো? করবেন না? কি বলেন? ফেসবুকে ভিডিও, দাড়ি নাই, টুপি নাই, জামা নাই, জুব্বা নাই, কিছু নাই, চেয়ারে বসে আছে, সব এসে পায়ে সেজদা দিচ্ছে। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। গোটা পৃথিবীর আহলে সুন্নাত ওয়াল জামাআতে ফতোয়া, আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে এমনি সেজদা করাটা হলো হারাম। আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে ইবাদতের উদ্দেশ্যে সেজদা করা হলো শিরক, শিরককারী হলো মুশরিক, কাফের। ভিডিও এতে আছে, লেখেন পায়ে সেজদা লেখেন, এক্ষুনি ভিডিও দিয়ে দেবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? পায়ে সেজদা লেখে ইউটিউবে গিয়ে লেখেন, এক্ষুনি ভিডিও পাবেন। করবেন আপনারা? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। এত তো আছে, মানছেন না কেন? কার তিনটে ফেসবুকের ভিডিও দেখলেন বলে মোনাজাত করা দরকার নেই, বেদাত, হই হই করছেন আপনি। ওকে চেনেন আপনি? ঠিক বলছেন না ভুল বলছেন? আপনার মনে কোনো প্রশ্ন থাকলে আলেম ওলামাদের কাছে একবার বাদে একশো বার জিজ্ঞাসা করবেন, জানার জন্য, ঝগড়ার জন্য নয়। এটাই ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে চোখে পড়ে গেল, ওইটা নিয়ে হই হই করছেন। কে শিখালো আপনাকে এটা? কে এই যুক্তি দিল আপনাকে? কিতাব ইমাম ইবনে সুন্নি ফি আমালুল উম্মি ওয়াল লাইলা, এই কিতাবে এনেছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, মা মিন আবদিন বাসাদা কাফফাইহি ফি কুল্লি দুবরি সালাত। নবী পাক বলেন যে কোন বান্দা প্রত্যেক নামাজের পর হাত তুলে বলে, প্রত্যেক নামাজ ফরজ হোক, ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, নফল হোক, যাই হোক, মা মিন আবদিন বাসাদা কাফফাইহি ফি কুল্লি দুবুরি সালাত, যে কোনো বান্দা যে কোনো নামাজের পর হাত তুলে বলে, বলে একটা লম্বা দোয়া এসেছে হাদিস শরীফের শেষে এসেছে, ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আযজা ওয়া জাল্লা আল্লাহ ইয়ারুদ্দা ইয়াদাইহি খাইবাতিন। নবী পাক বলে আল্লাহ তাআলার উপর তার খালিয়াত ফিরিয়ে না দেওয়াটা ওয়াজিব হয়ে যায়, তার মানে তারা যা চায় ওটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। আর একটা হাদিস শরীফ তাবরানিতে পাবেন, বাইহাকিতে পাবেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামিতু মানে শোনা, আমি আল্লাহর নবীর নূরের জবান শরীফ থেকে শুনেছি। কি শুনেছি? লা ইয়াজতামিউ মালাকুন, লা ইয়াজতামিউ মালাকুন, যখন লোক একত্রিত হয়, ফায়াদউ বা'দুহুম, তাদের মধ্যে কেউ দোয়া করে, ওয়া ইউআমিনু সাইরুহুম, বাকিরা সব আমিন আমিন বলে। আমাদের নবী বলেছেন ইল্লা আযাবাহুমুল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাদের দোয়াটাকে কবুল করে নেয়। জোরে বলা গেল না? মন ঠিক করে, যার তার ভিডিও দেখে এলাকায় ফিতনা করুনি। বিদেশে গেলেন কাজ করতে, কাজটাই করেন, মুফতিগিরি এলাকায় এসে ফুটাউনি, খবর হয়ে যাবে। বাইরে গিয়েছো কাজ করতে, দোয়া চাই আল্লাহ হালাল মালে বরকত দিক, আল্লাহ সুখ দিক, শান্তি দিক, থেকো। তিনটে ভিডিও এনে এলাকায় মোর মাথায় মোর মাথায় বলে ঝগড়া সৃষ্টি করুন, ঠিক না ভুল বলছি? আপনার জানার ইচ্ছা হয় আলেম ওলামাদের কাছে একবার বাদে একশো বার জানবেন, যেটা দেখেছেন ওটাই এলাকায় ছড়াচ্ছেন মানে ওটাই এলাকায় ঝগড়া লাগাচ্ছেন মানে কে শিখিয়েছে এগুলি আপনাদের? করবেন না কোনো। আল্লাহ পাক এই ফিতনা থেকে আমাদের হেফাজত করে। বলেন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দয়াময় দয়া করে আমাদের সকলকে আল্লাহ হকের উপর চলার তৌফিক দান করে। বলুন আমিন, জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাপদানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মনটাকে ভালো করে। যারা মেনেছেন, যারা মেনে চলেছেন তাদের দিকে শিক্ষা দেন। মেনে চলেছেন আল্লাহর ওলি, আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ হযরতে আবু বকর সিদ্দিকী, আমার দাদা হুজুর পীর রহমাতুল্লাহ। জোরে বলে, জোরে বলা গেল না? বললেন আলহামদুলিল্লাহ। হযরতে দাদা পীর সাহেব রহমাতুল্লাহ জানাকে আল্লাহ জামানার মুজাদ্দিদ করেছে। জোরে বললেন না? জামানার মুজাদ্দিদ দাদা পীর সাহেব কেবলা আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ, আল্লাহ পাক ওনাকে আমাদের মুর্শিদ বানিয়েছেন। কথা ঠিক না ভুল বলছি? কি মাকাম, কি ইজ্জত আল্লাহ হুজুরকে দিলেন, কি সম্মান আল্লাহ দিলেন। জীবনে হজ করেছেন দুবার, জীবনে হজ করলেন দুবার। প্রথম হজ করেছেন তেরোশো দশ, দ্বিতীয়বার হজে গেলেন তেরোশো তিরিশ, কম বেশি কুড়ি বছর পরে।
কলকাতায় আলিয়া মাদ্রাসায় হাদিস শরীফের দার্স শুরু হয়েছিল উনিশশো চারে, উনিশশো চার। আর মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ কলকাতা ঘাসপট্টি মসজিদ শামসুল উলামা হযরতে শাহ শফিউল্লাহ রহমাতুল্লাহ ওনাকে কুড়িটা টাকা বেতন দিয়ে কলকাতা ঘাসপট্টি মসজিদে নিযুক্ত করে দিলেন হাদিস শরীফের দার্স দিবার জন্য। কিতাব এসেছে মাঝে মাঝে দাদা হুজুর নিজে গিয়েও হাদিস শরীফ পড়াতেন। জোরে বলেন। আলা হযরত মুফতি আজম আবু জাফর সিদ্দিকী মেজলা হুজুর রহমাতুল্লাহ, আমাদের পীর মুর্শিদ মেজো হুজুর রহমাতুল্লাহ মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ আলাইহি সান্নিধ্যে বসে কুড়িটা হাদিস শরীফের কিতাবে সনদ পেয়েছিলেন। দাদা হুজুর মদিনা শরীফে চল্লিশটি হাদিস শরীফ নয়, চল্লিশটি হাদিস শরীফের কিতাবে সনদ পেয়েছেন। বললেন না সেই দাদা পীর সাহেব কেবলা। কলকাতা হলিডে পার্কে একটা সভা হয়েছিল উনিশশো ছাব্বিশ সনে। কলকাতা হলিডে পার্কে উনিশশো ছাব্বিশ ফাল্গুন মাসের সাতাশ থেকে নিয়ে ফাল্গুন মাসের তিরিশ পর্যন্ত এই চার দিন ব্যাপী কলকাতা হলিডে পার্কে একটা সভা হয়েছিল, জামিয়তে উলামায়ে হিন্দ, জামিয়তে উলামায়ে হিন্দ। দাদা হুজুর তখন জামিয়তে উলামায়ে হিন্দে ছিলেন অনেক আগে। ওয়াদার কিছু খেলাফ হয়েছিল, কথার কিছু খেলাফ হয়েছিল। দাদা হুজুর কেবলা সরে আসলেন, খলিফারাও সরে আসলেন এবং ফুরফুরা শরীফের ইসালে সওয়াব একুশ বাইশ তেইশে ভালো মিসাল হবে। আলা হযরত বড় হুজুর রহমাতুল্লাহ, আলা হযরত মেজো হুজুর রহমাতুল্লাহ, আলা হযরত সেজো হুজুর রহমাতুল্লাহ, আলা হযরত ন হুজুর রহমাতুল্লাহ, আলা হযরত ছোট হুজুর রহমাতুল্লাহ। হুজুরদের অনুমতি নিয়ে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ, আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ ইনারা দাঁড়িয়ে ইনারা ক্লিয়ার করে দিলেন আমরা এর মধ্যে নাই, আমাদের সঙ্গে ওয়াদা খেলাফ করেছে। লম্বা ইতিহাস, দাদা হুজুরের বিস্তারিত জীবনী কিতাব কিনবেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ লিখেছেন, পড়বেন, ওতে পাবেন ইতিহাসটা কি। তবে উনিশশো ছাব্বিশ দাদা হুজুর কেবলা ছিলেন, কলকাতায় সভা হয়েছিল চার দিন ব্যাপী, সপ্তম বার্ষিক অধিবেশন, বড় বড় উলামারা ছিলেন, জানাদের মধ্যে সভাপতি ছিলেন সৈয়দ সুলাইমান নাদভী, সৈয়দ সুলাইমান নাদভী, মাওলানা মুফতি কেফায়াতুল্লাহ, ইনি উলামায়ে দেওবন্দীদের একজন বড় আলেম, কেফায়াতুল মুফতি বলে একটা ফতোয়ার বই লিখেছেন মুফতি কেফায়াতুল্লাহ সাহেব, উলামায়ে দেওবন্দের একজন বড় সম্মানীয় আলেম। মাওলানা হাফিজ আহমদ সাঈদ, মাওলানা মুফতি আজিজুর রহমান, মাওলানা সাব্বির আহমদ উসমানী, মাওলানা সাব্বির আহমদ উসমানী, ইনি ছিলেন আল্লামা শফি সাহেব, যিনি মারিফুল কোরআন লিখেছেন। আল্লামা শফি সাহেব, জানা ছেলে আল্লামা তাকি উসমানী সাহেব হায়াতে এখনো আছেন। আল্লামা তাকি উসমানী সাহেব উনি ফতোয়ার কিতাব লিখেছেন, ফতোয়ায়ে উসমানিয়া, ফতোয়ায়ে উসমানিয়ার মধ্যে লিখেছেন আল্লাহ নবীর জিসিম শরীফ থেকে যা বার হয় সবই হলো পাক। জোরে বলা গেল না? নবী পাকের থুতু শরীফ পাক, নবী পাকের নাক মুবারক থেকে যেটা বার হয় ওটা পাক, নবী পাকের জিসিম শরীফ থেকে যা বার হয় সব পাক। জোরে বলে, আর জোরে বলা গেল না? এটা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনিও মাদারিজুন নবুয়াত কিতাবে লিখেছেন, তিনিও মাদারিজুন নবুয়াত এই কিতাবে তিনিও লিখেছেন। আল্লামা সাব্বির আহমদ উসমানী মুসলিম শরীফের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা গ্রন্থ নাম হলো ফতহুল মুলহিম। ওলামারা জানে ফতহুল মুলহিম, বারো খণ্ডের কিতাব দাদু লিখেছিলেন, সমাপ্তি করেছেন আল্লামা তাকি উসমানী সাহেব। এই দাদু আর পৌত্র দুজন মিলে কিতাব লিখেছেন মুসলিম শরীফের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা গ্রন্থ। ওই সভাতে উনিও হাজির ছিলেন, মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি। এত জ্ঞান আল্লাহ ওনাকে দিয়েছেন। হুজুরের লাইব্রেরিটা দেখিয়ে বলছে, এই যে লাইব্রেরি আনোয়ার শাহ কাশ্মীরি, এতে যত বই আছে সব যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ আমাকে এত এলম দিয়েছেন, এই বইগুলোকে আমি আবার দুবারা লিখে দিবার ক্ষমতা রাখি। হযরতে আনোয়ার শাহ কাশ্মীরি, যেটা একবার শুনতেন চল্লিশ বছর পর্যন্ত মনে থাকতো, যেটা একবার পড়তেন বা শুনতেন চল্লিশ বছর পর্যন্ত ভুলতেন না। এত মেধা আল্লাহ ওনাকে দিয়েছিলেন। আর মুজাদ্দিদুজ জামান আমার দাদা পীর কেবলা রহমত, যেটা একবার পড়ে নিতেন হুজুর আর জীবন ওটা ভুলতেন না। জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না? মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি সাহেব, ওনার ক্লাস ফ্রেন্ড ছিলেন আমার দাদা হুজুরের খলিফা হযরত ওয়াজিহুল্লাহ সন্দীপী রহমাতুল্লাহ। আমার দাদা পীর সাহেব কেবলার খলিফা ছিলেন ওয়াজিহুল্লাহ সন্দীপী রহমাতুল্লাহ। বুখারী শরীফের হাফেজ ছিলেন, গোটা বুখারী শরীফ ওনার মুখস্থ ছিল। জোরে বলেন, আরেকটু জোরে বলা গেল না?
এক বছর ওয়াজিহুল্লাহ সান্দেবী হুজুর ফার্স্ট হতেন, আনোয়ার শাহ কাশ্মীর হুজুর সেকেন্ড হতেন। এক বছর আনোয়ার শাহ কাশ্মীরি হুজুর ফার্স্ট হতেন, ওয়াজিহুল্লাহ সান্দেবী হুজুর সেকেন্ড। দুজনের মধ্যে একই ক্লাসে তো কম্পিটিশন হতো। এক বছর উভয়ের নাম্বারটা সমান হয়ে গেল। উস্তাদ বললেন, সারা রাত ধরে বুখারী শরীফ পড়ো, সকলে কে কতটা মুখস্থ শোনাতে পারে দেখবো। সারা রাত দুজন মিলে বুখারী শরীফ পড়েছে। আনোয়ার শাহ কাশ্মীরি সাহেব সকালবেলায় কোরআন শরীফের পাঁচ থেকে ছ পারা যতটা হয় উনি এক রাতে অতটা মুখস্থ করে শুনিয়ে দিয়েছিলেন। যদি বললেন না সুবহানাল্লাহ। বাবা ওয়াজিহুল্লাহ, তুমি পড়ো কোরআন শরীফের দশ থেকে বারো পারা যতটা হয় উনি এক রাতে বুখারী শরীফের অতটা মুখস্থ করে এক রাতে হুজুর শুনিয়ে দিলেন। ওয়াজিহুল্লাহ সান্দেবী হুজুর ফার্স্ট হয়ে গেলেন। জোরে বলুন, আর একটু জোরে বলা গেল না? মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি সাহেব, মাওলানা হুসাইন আহমদ মাদানী, ইনিও উলামায়ে দেওবন্দিদের একজন বড় আলেম। মাওলানা হুসাইন আহমদ মাদানী অনেক কিতাব লিখেছে। আমার কাছে ওনার বেশ কয়েকটা কিতাব, আর তার মধ্যে একটা কিতাব মাকতুবাতে শাইখুল ইসলাম, মাকতুবাতে শাইখুল ইসলাম বলে একটা কিতাব উনি লিখেছেন। একশো উনষাট পৃষ্ঠা এসেছে। একজন মানুষ কবরের দিকে মুখ করে হাত তুলে সবের সানি ইসালে সওয়াব করা নিষেধ করে দিলেন। উনি ধরেছেন কেমন করে মানা করতে পারে, কবরের দিকে মুখ করে হাত তুলে ইসালে সওয়াব দোয়া সবরে সানি করাটা এটা আল্লাহর রাসূল থেকে প্রমাণ হয়ে গিয়েছে। ওলামায়ে দেওবন্দিদের বড় আলেম উনি বলছেন কবরের দিকে মুখ করে হাত তুলে দোয়া। গত কয়েকদিন আগে পাকিস্তানের মাওলানা তারিক মাওলানা তারিক জামিল সাহেব, গত কদিন আগে ওনার একজন ছেলে একটু ব্রেন একটু ডিপ্রেশনের মধ্যে ছিল, যেটা লিখছে বা নিউজে যেটা আসছে। আল্লাহ আমাদেরও মাফ করে দেন, আল্লাহ গোটা পৃথিবীর মুসলিম উম্মাকে মাফ করে দেন। আল্লাহ তার ছেলে মারা গেল, আল্লাহ তাকেও মাফ করে দেন। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরও বংশের মুরব্বীগুলোকে আল্লাহ মাফ করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। মানুষের জন্য সবসময় ভালোই চাইবেন, যে আপনার খারাপ চাইবে তার জন্য ভালো চাইবেন, বিচারটা আল্লাহ করবে। ছাড় পাবে মনে করেছে? ছাড়াছাড়ির কোনো গল্প নাই, ছাড়াছাড়ির কোনো গল্প নাই। আমি আজকে আস্তে আস্তে ভিডিও দেখছিলাম গাড়িতে, মানে জাস্ট ছবিটা দেখে দেখলাম মোহাম্মদ তারিক জামিল সাহেব, উনি এখন গোটা পৃথিবীর তবলিগ জামাতের মনে হয় উনি গুরু মনে হয়, উনি মনে হয় হেড মনে হচ্ছে, মোহাম্মদ তারিক জামিল সাহেব, উনি মনে হয় হেড গোটা পৃথিবীর মধ্যে। কদিন আগে একটা নিউজে দেখলাম আপনার দেওবন্দ থেকে ফতোয়া দিয়েছে, ওনাদের একটা গ্রুপের একটা মৌলভী সাহেবের নাম বলে দিল্লি কি নাম বেশ, বলছে ওর অশোনা না যায়। দিল্লিতে কি আছে, নিজামুদ্দিনে কি আছে মানে? আর ফতোয়া একটা তো কত বছর আগে দিয়েছে, আবার নতুন করে দিয়েছে। আমরা এগুলো মাইকে বলি না, এগুলো বলতে বলতে আসলো বলে দিলাম। আর কিছু কারণ, কিছু কিছু ছেলে আমাদের করে কামড়ায় আবার, কিরে ফুরফুরা শরীফে তাদের হুজুর হুজুর কেমন লাগলো, চিমটে কাটছো আমাকে, চিমটাচ্ছ, আমি তোমাকে চিমটালে সহ্য করতে পারবে? চিমটাচ্ছ কেন? ফুরফুরা শরীফের হুজুরের আওলাদদের একটাই কথা, আমি খারাপ হলে আমার থেকে দূরে চলে যাও, মুজাদ্দিদুজ্জামানকে মেনেছো ওই নীতিতে মজবুত হও। কথা বলে না, আমি খারাপ দূরে চলে যাও, পাঁচ হুজুরকে মানো ওই নীতিতে মজবুত হও। ঠিক বলছি না ভুল বলছি? আমি খারাপ আমার থেকে দূরে চলে যাও, মুরব্বি মুরব্বি হুজুরগুলোকে মানে ওই নীতিতে মজবুত। আহলে সুন্নাত ওয়াল জামাত এই আকীদা উলামাদের করে মহব্বত করেন, ঠিক না ভুল? চিমটাচ্ছ কেন? চিমটাচ্ছ ভাল লাগছে, চুপ করে আছে বলে মনে করছে খুব মজা লাগছে। আমি চিমটালে সহ্য করতে পারবে? আমি চিমটালে সহ্য করতে পারবে? তুমি নতুন, আমি নতুন নয়। তুমি নতুন, আমি নতুন নয়। সাড়ে সাতশো বছরের ইতিহাস ফুরফুরা শরীফ। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? কামড়াচ্ছ কেন? আমি তো তোমাকে মাথা ব্যথা করিনি। একটাই দোয়া করে আল্লাহ উম্মাতের এই ফিতনাকে আল্লাহ বন্ধ করে আল্লাহ মিল মহাব্বত করে দেন, আল্লাহ সকলকে হকে চলার তৌফিক দেন, বলেন আমিন। জুজিয়াতের মধ্যে উলামাদের মধ্যে ইখতিলাফ আগেও ছিল, জুজিয়াতের মধ্যে উলামাদের মধ্যে ইখতিলাফ আগেও ছিল। আমি তো মোনাজাতের দলিল দিলাম, আমি বলেছি যে করেন সে নাউজুবিল্লাহ কাফের, আস্তাগফিরুল্লাহ বলেছি আমি, নাই করলো আমরা করি, মানা করো না, দলিল আছে, ঠিক না বল? যে করে তাকে আমি একটা ন্যূনতম খারাপ শব্দ ব্যবহার করিনি, করেছি করেছি না, আমি করলে আমার লে তোমার জ্বলন হচ্ছে কেন? কি বলে? মোহাম্মদ তারিক জামিল সাহেব দেখলাম ওনার ছেলের কবরে সব গোল করে ঘিরে দাঁড়িয়ে সব মোনাজাত করছে। কোথা থেকে জায়েজ হয়ে গেল? আমরা করলে না জায়েজ হয়, তোমাদের হুজুরগুলো গুরুগুলো করছে, করো না ঝগড়া। আপনার কবর জিয়ারত ভালো লাগে না, নাই করলে। কদিন আগে বাংলাদেশে কে ইন্তেকাল হয়ে গেল, দেখেছেন কবরটা কি করেছে?
কবরে হুমড়ি খেয়ে পড়ে চুমু খাচ্ছে। ভিডিও মিথ্যা বলছি আমি, আমি কিন্তু ওনাকে ছোট করিনি, আমি আমার আকীদায় মজবুত, ওনাকে আমি ছোট করিনি। আমার বলার উদ্দেশ্য, তোমরাই গাল দিচ্ছ, তোমরা আবার করছো কেন? ঝগড়া করো না, কেন ঝগড়া করছো? পারলে পাঁচজনকে এক জায়গায় জড়ো করতে শেখো, না পারলে তিনজনের মধ্যে ভাগ করে দিও না। আপনি কবর জিয়ারত করেন না, নাই করলেন, আমি করলে আপনার জ্বলন হয়ে যাচ্ছে কেন? কে বললো আপনাকে? আমি কবরবাসীর দিকে চাইছি, আপনি আমার মনে খবর জানলেন, আপনি আল্লাহ নাকি? নাউজুবিল্লাহ মিন যালিক। কবরের দিকে মুখ করলে বোধ আল্লাহ থেকে চাই, আস্তাগফিরুল্লাহ, নবী কবরবাসীর দিকে চাই, নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। তুমি আমার মনের খবর তুমি জানছো কি করে? বেদাতি আর হক মিশাচ্ছ কেন? বেদাতি আর হক মেলাচ্ছ কেন? কথা বুঝলে? আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মৌলানা হুসাইন আহমদ মাদানী, পেশোয়ারের মুফতি আব্দুর রহিম, অমৃতসরের মৌলানা সানাউল্লাহ, লুধিয়ানা মৌলানা দাউদ গজনবী, বিহারের মৌলানা সাজ্জাদ হোসেন বিহারি, জৌনপুরের মৌলানা আবু বক্কর প্রমুখ এই সভাকে সাফল্যমণ্ডিত করতে অবিভক্ত বঙ্গের সভাপতি অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। ধরে বললেন না, যেখানে ভারত বিখ্যাত এত বড় বড় উলামারা যেখানে উপস্থিত, সেই সভাকে সাফল্যমণ্ডিত করতে জানার ভূমিকা সব থেকে বেশি। উনি হচ্ছেন আমাদের দাদা পীর সাহেব কেবলা। জোরে বলা গেল না? সে মুজাদ্দিদুজ্জামানকে মেনেছেন, নীতিতে মজবুত হন, মানবেন মানার মতন মানে, ঝগড়া করুন। দাদা পীর কেবলাকে আল্লাহ ইজ্জত কত দিলেন।
চল্লিশ বছর বয়স হয়ে গেল। ও আমার মুরব্বী বাবা, আল্লাহর নবী, আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, চল্লিশ বছর বয়স হয়ে গেল। হুজুর আমার ঘুমিয়ে আছেন, হুজুর আমার ঘুমিয়ে আছেন। গভীর রাত্রিরে স্বপ্নের মধ্যে দেখতে পেলেন একটা উঁচু জায়গায় তিনি দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী তাশরীফ করা রেখেছেন, আল্লাহ নবী তাশরীফ করা এনেছেন। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নেন, ও সিদ্দিক আকবরের আওলাদ, আমি নবী, আমার সামনে চলে আসো, আমি নবী, আমার কাছে চলে আসো। আল্লাহ নবী আমার আপনার দাদা পীর তিনি দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গেলেন, কাছে দেখিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও সিদ্দিক সিদ্দিক আকবরের আওলাদ আমি নবী নিজে হাতে করে খেলাতে আবাই খেলাতে আবাই আমি রাসূলুল্লাহ তোমাকে নিজে হাতে করে তোমার বংশীয় সম্মানীয় জামা খারাপ আমি নবী নিজে হাতে পরিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আমি নবী নিজে হাতে তোমার বংশীয় জামাটা পরিয়ে দিলাম। জোরে বলে। বুখারী শরীফে এসেছে মুত্তাফাকুন আলাইহি, সিয়াসিত্তার বিভিন্ন কিতাবে এসেছে, মান রাআনি ফিল মানাম রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলে সে সত্যি দেখলো।
জোরে বলে। মুত্তাফাকুন আলাইহি হাদিস, মান কাসাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে আমি নবী আমাকে মিথ্যা বললো
সেজন্য নিজের জায়গাটা নিজের জাহান্নাম ঠিক করলো। বলুন নাউজুবিল্লাহ।
মনে হয় আপনাদের দাদা হুজুর মিথ্যা বলে দিলেন, মনে হয় আপনাদের
মহব্বতের জায়গায় মজবুত হন। আল্লাহ আমাদের কবুল করেন। বন্ধ করো। আল্লাহ আমাদের তৌফিক দান,
আল্লাহ দয়াময় দয়া করে
শুনে বলে আল্লাহ বেশি বেশি আমলে তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ইতি করলাম। আল্লাহ পাক আবার যদি কোনোদিন তৌফিক দেন, আল্লাহ আবার যদি কোনোদিন সুযোগ করে দেন তো দেখা হবে। এই যে আমি আপনাদের কাছে আপনার পীরের আওলাদ এলাম, এতে আপনারা খুশি না বেজার?
কি বলে?
গতবারে মোহরম মাসে হয়েছিল পানি মাথায়, কঠিন অবস্থা, সতেরোই শ্রাবণ। ঠিক বলছি না ভুল বলছি?
কত বছর
পানি হয় না, ছেলেগুলো ভিজে ভিজে কঠিন অবস্থা। এবছর এই যে আল্লাহ পাক করালেন, এটাতে আপনারা খুশি না বেজার?
অল্প খুশি না বেশি খুশি? এই মাহফিল থাকবে না বন্ধ হবে? থাকবে না? বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। দেখি দিন কেমন খুশি, নারে তাকবীর।
এতে হজ হলো না, এই হুজুরটা কখন বার হলো একটু মায়াও হলো না,
একটু হুজুরটাকে দেখে মায়াও হয় না। নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা মুজাদ্দিদুজ জামান, ফুরফুরা শরীফে দাদা পীরের দরবারের মুরিদ মুতাকিদিন গণ, বিশ্ব নবী দিবস, সাত নম্বর করমদুনি বাড়ির বাৎসরিক সালে সব নারায়ে তাকবীর।
বলেন আলহামদুলিল্লাহ। সামান্য সময় বলবো, কার বাবা আছে মা নাই, কার মা আছে বাপ নাই, কার দুটোই নাই। আস্তানারা কবরের মধ্যে শুয়ে
এতিমের মতন পড়ে পড়ে কাঁদতেছেন।
টিকার ব্যবসায় বরকত নাই, সংসারে বালা মুসিবত কাটে না, রোগ বিমার সারে না, সেই নিয়েতে
সেই নিয়েতে আগামী বছর মাহফিল।
এই তো বললাম একটা, পরে খাতা পেন নিয়ে আসে। আগামী বছর এই মাহফিলের জন্য কার বাপ আছে মা নাই, কার মা আছে বাপ নাই, কার দুটোই নাই। আজ তারা কবরের মধ্যে শুয়ে এতিমের মতন পড়ে পড়ে কাঁদতেছেন। কি কার ব্যবসায় বরকত নাই, সংসারে বালা মুসিবত কাটে না, রোগ বিমার সাধে না। সেই নিয়েতে আগামী বছর মাহফিলের জন্য নিজের মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে দু হাজার টাকাটা কে দিচ্ছেন? ধনী মানুষ, প্রভাবশালী মানুষ, অর্থশালী মানুষ, এদের বেশি করে পাঁচ হাজার টাকা দেন, আল্লাহ দিয়েছেন। বিদেশে থাকে, বাইরে থাকে, কাজ কাম করে, দাও, আল্লাহ দিয়েছেন। বলেন আগামী বছরে দু হাজার টাকা কে দেবেন? কি বলে যে আমার মোতাহার ভাই, যারা মনে মোতাহার ভাই, আমার ভাইজান, উনি বলছে দু হাজার টাকা দেবে। খুশি না বেজার? বললেন না মারহাবা। ছেলেগুলোর গলায় কিচ্ছু নাই, কোথা থেকে এসে জায়গা দখল করে বসে গেল। তকবীর দেয় না, নারাই তকবীর।